আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। দুইটা ডিমে যে এত বড় একটা কেক হতে পারে আসলে ভাবাটাই অস্বাভাবিক। আমি দুইটা ডিম দিয়ে এভাবে এত বড় কেক কিভাবে তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমি প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম এক কাপের একটু কম চিনি আর ওয়ান ফোর্থ কাপ রান্না করার তেল দিয়ে দিলাম। এবার ডিমটা তোমরা এরকম একটা হ্যান্ড বিটার দিয়ে ফেটিয়ে নিতে পারো, অথবা যদি তোমাদের ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও করে নিতে পারো। আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এটা দিয়ে ফেটালে অনেক কম সময়ে ফেটানো হয়ে যায়। আর যখন দেখবা যে একটু সাদা সাদা ফমি ফমি হয়ে গেছে, সেই সময় এটা অফ করে দিলেই হবে। আমার এই যে ডিমটা ফেটানো হয়ে গেছে, হ্যাঁ, কতটা ফমি ফমি হয়ে এসেছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে শুকনো উপকরণগুলো একটু চালনিতে চেলে নেব। দুইটা ডিমের জন্য এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। এবার চালনিতে ভালো করে চেলে নেব। চেলে নিলে ভিতরে যে গোটা থাকে সেটা বের হয়ে আসবে। এবার এটা একটু চামচের সাহায্যে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার ডিমের এই বেটারের ভিতরে আমি শুকনো উপকরণগুলো অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এটা খুব বেশি তাড়াহুড়ো করে মিশানো যাবে না, খুব আলতো হাতে আস্তে আস্তে মিশাতে হবে, তা না হলে ভিতরে দলা হয়ে যেতে পারে। এবার বাকি যে শুকনো উপকরণ সবটুকু দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিলাম। এবার আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে আমি বেটারটা ভালো করে মিশিয়ে নেব। এটা যতটুকু লাগবে তোমাদের আন্দাজ মতো ততটুকুই দিবা। আর দুধটা দিলে কেকটা খেতে দারুণ একটা টেস্ট আসবে। আমার এই যে সুন্দর একটা বেটার তৈরি হয়ে গেছে। এর ভিতরে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যারা ডিমের গন্ধের জন্য কেক খেতে পারো না তারা এরকম একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলে আর ডিমের গন্ধটা থাকবে না। দেখো কত চমৎকার মসৃণ একটা বেটার তৈরি হয়েছে।
এবার আমি যে পাত্রে কেকটা বসাবো সেটা আগেই তেল আর কাগজ দিয়ে ভালো করে সেট আপ করে নিয়েছি। এবার এই বেটারটা একটু উঁচু করে ঢালতে হবে। এবার আমি এটা একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, যদি ভিতরে হাওয়া থাকে তাহলে এটা বের। আমি ইলেকট্রিক ওভেনটা পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। এবার আমি ওভেনের ভিতরে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এটা একশো ষাট ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিট আমি দিয়ে দিলাম। পঁয়ত্রিশ মিনিট পরে ফেরত আসলাম। দেখো কি চমৎকার একটা কালারের কেক হয়েছে। আমি এটা এখন বের করে নিয়ে আসছি, তোমাদেরকে দেখাবো যে কেমন হলো। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি যে কেকটা আসলে সঠিকভাবে হয়েছে কিনা। দেখো একদম সুন্দর আমার কেকটা হয়েছে, পারফেক্ট একটা কেক হয়েছে। এখন আমি এই যে কাগজটা ধরেই দেখো কেকের বাটি থেকে সহজেই বের হয়ে আসলো। এখন আমি সব সাইডের কাগজগুলো ফেলে দেব। আর কেকটা তোমরা একটু ঠান্ডা করে কাটবা, কারণ ঠান্ডা করে কাটলে কেকটা বেশ সুন্দর একটা সফটনেস চলে আসে। আমার হাতে যেহেতু সময় নেই, আমি গরম গরমই তোমাদেরকে কেটে দেখাচ্ছি। আর সব কাগজগুলো এই যে নিচেও যে কাগজটা ছিল সেটাও ফেলে দিলাম। দেখো কত চমৎকার কালার হয়েছে কেকটার, আর খেতেও দারুণ মজা হয়েছে। আমি এই যে কেটে দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন হলো আসলে কেকটা। একদম কেকটা ভিতরে দারুণ সফট হয়েছে, আর কালারটা দেখো কত চমৎকার। আমি কিন্তু কোনো ফুড কালার এখানে ইউজ করি নাই। আমি পুরো কেকটাই দেখো কেটে নিয়েছি। দুইটা ডিমে কতগুলা কেক হয়েছে, আর খেতে যে দারুণ টেস্ট হয়েছে, আসলে অসাধারণ একটা কেক হয়েছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো গঠনমূলক একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর তোমরা এইভাবে তৈরি করে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।